সেই সকালে একবার মন্দিরে এসেছিলাম বাসনগুলো ধোয়ার জন্য, তারপরে আমি আর মন্দিরে আসি নাই, তারপর থেকে আর কোনো ভিডিও ক্লিপও নিইনি। আর এটা হচ্ছে পুজোর পরের দিন, আমাদের পাড়ায় ভোগ খাওয়ানো হচ্ছিল। আমি এই মুহূর্তে এলাম, তাই এখান থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই যে এখন হচ্ছে সকলকে ভোগ খাওয়ানো হবে। চলো আর একবার মায়ের মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই যে পুজো হয়ে গেছে, আর ভোগ খাওয়ানোর জন্য যে বাজারটা আনার ছিল সেটা দেরি করে এনেছিল, তাই ভোগটা রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর দাদাকে দেখলে দাদা কিন্তু রান্নাটা করছে না, রাঁধুনি আলাদা আছে, দাদা একটুখানি রাঁধুনিকে হেল্প করছিল। আর এখানে দেখো আমার বাবুকে, বাবুর শরীরটা কিন্তু অনেকটাই খারাপ, আর বাবু আজকে একটু শরীরটা ঠিক থাকা একটু আনন্দে আছে, আর ওকে নিয়ে একটু খেলা করছিলাম। তারপরে চলে গেছিলাম একটু কাজ করতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভাবছিলাম যে আমি কি করব, ঘুরে বাড়ি চলে যাব নাকি ওদের সাথে একটু কাজে হেল্প করব। তারপরে ভাবলাম যাওয়াই যাক। তারপরে ওখানে গিয়ে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে আমাকে কোনো কাজ দেবে নাকি আমি বাড়ি চলে যাব। তারপরে ওটা বলাই আমার ভুল হলো। তারপর থেকে আমি যে আমার ভাইয়ের হাতে ফোনটা দেওয়ার পর ফোনটা আর হাতেই পাইনি। আর এই যে ভিডিও ক্লিপগুলো দেখছো, ওরা ভিডিওটা নিয়েছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু ওকে বলিও নাই ভিডিও নিতে। আমি ভিডিও এডিট করার সময় দেখলাম আমার ফোনে আরও অনেক ভিডিও রয়েছে, আর সেখান থেকে যে যেই পার্টগুলো ভালো ছিল সেগুলোই নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, তাই ফোন হাতে নেওয়া হয়নি। আর এখানে দেখছো সবাই চলে এসেছে খিচুড়ি খেতে, এটা নয়, এরপরে আরও অনেকেই ছিল, সকলেই খেয়েছে। আর ভোগ খাওয়াতে খাওয়াতে প্রায় আমাদের সাড়ে এগারোটার কাছাকাছি হয়ে গেছিলো। আর জানো তো আজকে ভোগ খাওয়াতে গিয়ে আমি আমার বাবার কাছে বকুনি খেয়েছি।
शीशे की उम्र प्यार की आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो है बात क्या। की।